তো আজকে বানাবো ফুলকপির ডাঁটা চচ্চড়ি। তার জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো তো আগের ভিডিওতেই আমি দেখিয়ে দিয়েছি, তাই আজকের ভিডিওতে দেখাবো যে চচ্চড়িটা আমি কি করে করলাম। তো সবার প্রথমে 5-7 মিনিট মতন আমি ডাঁটাগুলোকে একটু জলে সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে তাতে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন গলতে সময় লাগে সেগুলো সবার প্রথমে দিয়ে দিলাম।
যে সবজিগুলো
তারপরে দিয়ে দিলাম ফুলকপি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম লাউ। এরপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম বরবটি আর বেগুন। আর এদিকে সব সবজি তো ভাজা হয়ে গেল, কিন্তু আমার বড়িটাই ভাজা হয়নি, তাই আলাদা একটা কড়াইয়ে আমাকে আবার তেল গরম করে তাতে বড়িটা ভেজে নিতে হলো। তো বড়িটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আমি এখানে নিয়ে নিচ্ছি সাদা বড়ি, আমার তো এটাই ভালো লাগে। তোমাদের যদি লাল বড়ি ভালো লেগে থাকে তাহলে তোমরা সেটা ইউজ করতে পারো, কিন্তু আমার পার্সোনালি সাদা বড়িটাই পছন্দ। আর এদিকে দেখো বেগুন বরবটিটাও যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাঁটাটা আর টমেটো। আর আগেই বলেছিলাম যে এটা কিন্তু আমি নিরামিষ রান্না করব, তাই এতে পেঁয়াজ রসুন যাবে না, তবে আমি কিন্তু এতে আদাটুকুনিও দিই। একদম বাটাবাটি ছাড়া একটা নির্ঝঞ্ঝাট রান্না যদি বলো তাহলে বলবো এই চচ্চড়িটা। আর এরপর গুঁড়ো মশলার জন্য আমি ইউজ করেছি নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সাথে 3-4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। তারপর অল্প একটু জল দিয়ে 5-7 মিনিট মতন একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর তারপর আমি এটাতে চাপা দিয়ে দেবো। আর পুরো রান্নাটা কিন্তু আমি জল ছাড়া এভাবে ঢেকে ঢেকেই করেছি। তবে হ্যাঁ, কিছুক্ষণ অন্তর অন্তর কিন্তু ঢাকা খুলে মাঝে মাঝে আমি নাড়াচাড়া করে নিয়েছি, নাহলে কিন্তু কড়াইতে ধরে নেবে।
না
তো দেখো এভাবে 10 মিনিট মতন যখন ঢেকে ঢেকে সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো, তখনই দিয়ে দিতে হবে ধনে পাতা, সামান্য চিনি আর একটু গরম মশলা।
তো আর
হ্যাঁ, টেস্টটাকে একটু বেটার করার জন্য আমি বড়িটাকে কিন্তু গুঁড়িয়ে দিয়েছিলাম। বড়িটা অ্যাড করার পর 1 মিনিট মতন নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের ফুলকপির ডাঁটা চচ্চড়ি একদম রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু এই নিরামিষ রেসিপিটা দুর্দান্ত খেতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।
লাগে।
ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও।